স্বামীজিকে নিয়ে বিতর্কিত মন্তব্য, প্রতিবাদ মিছিল নলহাটি যুব তৃণমূল। স্বামী বিবেকানন্দকে নিয়ে বিরূপ মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। গীতা পাঠের থেকে ফুটবল খেলা বেশি ভালো, যারা বলেন তারা বামপন্থী প্রোডাক্ট বলে কটাক্ষ করেন সুকান্ত। স্বামী বিবেকানন্দের অন্যতম বাণী হল গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। স্বামীজির এই বিশেষ বাণী নিয়েই সুকান্ত সমালোচনা শুরু হয় রাজ্য রাজনীতিতে। সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুব তৃণমূলদের নিয়ে ফুটবল নিয়ে প্রতিবাদ করা হবে বলে জানিয়েছিলেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব। আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাস্তায় নামল প্রতিবাদ মিছিলে অংশগ্রহণে ছিল নলহাটি ১ নম্বর ব্লকের ও নলহাটি শহরের যুব তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS TIME 24x7।
এই প্রতিবাদ মিছিলটা করা হয়েছে কারণ বিজেপির যে সুকান্ত মজুমদার, রাজ্যের আমাদের সভাপতি, সে আমাদের বাংলার গর্ব এবং শুধু বাংলারই নয়, পুরো দেশের গর্ব। স্বামী বিবেকানন্দ কিছুকে নিয়ে কিছু কুরুচিকর মন্তব্য করে এবং সেই কুরুচিকর মন্তব্য নিয়ে অনড় ছিল এবং এই কারণে আমরা আজকের মিছিলটা। এর আগেও বাংলা সংস্কৃতিতে দেখা গেছে যে বিজেপির রাজনীতি যারা করে তারা রবীন্দ্রনাথের প্রতি লাঞ্ছনা দিয়েছেন, এরপর তারা স্বামী বিবেকানন্দটা টেনে আনছেন। আমরা জানতে চাই, আমাদের যুব যারা আছে তারা জানতে চায় যে স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথের প্রতি এই বিতৃষ্ণা পশ্চিমবাংলার রাজনীতিতে কেন আনছে বিজেপি? এই সাম্প্রদায়িক রাজনীতি কিসের জন্য নিয়ে আসছে? এবং এই মহান পুরুষদের, ব্যক্তিদের, যাদের যোগ্য হতে পারবে না তারা, সেই ব্যক্তিদেরকে নিয়ে তারা সমালোচনা করছে। তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু যে স্বামী বিবেকানন্দ নিয়ে কোশ্চেন করছে? স্বামী বিবেকানন্দ আজকে গোটা ভারতের মর্যাদা বিদেশে গিয়ে মাথা উঁচু করিয়ে নিয়ে এসেছিল, সেই স্বামী বিবেকানন্দকে নিয়ে তিনি কোশ্চেন করছেন। তো তিনার যোগ্যতা কতটুকু আছে যে তিনি কোশ্চেন করতে পারেন, স্বামী বিবেকানন্দকে নিয়ে এরকম কটূক্তি করতে পারেন? সেই জন্য আজকে আমাদের ধিক্কার মিছিল। আর ফুটবল ডাকা হয়েছে কারণ খেলাধুলা সত্যিই দরকার, আর যুব সমাজকে প্রেরণা করা উচিত খেলাধুলার প্রতি। তো সবাই খেলাধুলা যেন করে সেই জন্য ফুটবলের প্রতি একটা মন্তব্য দিয়েছিলাম বাজে, সেই জন্য ফুটবল রাখা হয়েছে আজকের মিছিলে।
এই যে মিছিল, আপনারা কোথা থেকে শুরু করেছিলেন, কোথায় কোথায় সমাপ্ত করলেন?
মিছিলটা শুরু করেছিলাম আমরা নলহাটি পৌরসভা মোড় থেকে আমাদের রাম মন্দির মোড়ে শেষ হলো।
কতজন যুব উপস্থিত ছিলেন এই মিছিলে?
মোটামুটি 500-600।
আপনার নাম?
রামিজ রাজ।
মানে কোন পদে আছে?
আমি নলহাটি টাউন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
রামপুরহাট নিউ টাউন, সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন, আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town and Swing Park. শহরের এই প্রথম মিউজিক্যাল ওয়াটার পার্ক, সকলের জন্য garden market, selfie zone, boating করার ব্যবস্থা, বাচ্চাদের জন্য সারা ভারত খুঁজে নিয়ে আসা অভূতপূর্ব rides, food park, toy garden, restaurant, পরিবারকে নিয়ে সময় কাটানোর সুন্দর পরিবেশ রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন, ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান।
আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে, স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।